আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্স থেকে যদি কিনা কেউ ইচ্ছাকৃতভাবে চলে যেতে চায়, তো সেক্ষেত্রে অফি থেকে একটা সাহায্য করে থাকে। সেই সাহায্যটা কীভাবে পেতে পারবেন? আজকে এয়ারপোর্টে এসেছিলাম, দেখলাম এক দলকে অফির একজন এয়ারপোর্টে নিয়ে এসেছে এবং প্লেনের গেট পর্যন্ত নিয়ে যাচ্ছে। যদি কিনা কেউ ইচ্ছাকৃতভাবে দেশে যেতে চায়, অনেক কারণ হতে পারে, হয়তোবা তিনি এখানে আর থাকতে চাচ্ছে না, হয়তোবা অনেক বছর রয়েছে কিন্তু তার পরবর্তীতেও তিনি এখানে কোনো ধরনের কোনো সুবিধা করতে পারছে না বা তার আর থাকার ইচ্ছা নেই। আরও অনেক কারণ হতে পারে, নতুন হতে পারে, পুরাতন হতে পারে। তো যদি আপনারা দেশে যেতে চান তাহলে আপনারা অফির সাহায্যের মাধ্যমে দেশে যেতে পারবেন। অফি থেকে তখন তিন ধরনের সাহায্য করে থাকে। যদি আপনারা অর্থের সাহায্য চেয়ে থাকেন, অফি থেকে এয়ারপোর্ট থেকে একটা আপনাদের কোড দিয়ে দেয়, সেই কোডটা দেশে গেলে পরে ওখান থেকে আপনাদের একটা অর্থ দেয় অফির যে এজেন্সি রয়েছে সেখানে থেকে। তারপরও যদি দেশে যেয়ে কোনো কিছু করতে চান, আপনাদের প্রজেক্টটা দেখাতে হবে, তারপরেও একটা সাহায্য করে থাকে সেখান থেকে। এবং আপনার বাচ্চাদের স্কুলের খরচ বা আপনাদের যদি কিনা অসুস্থ হয়ে থাকেন সেগুলো ট্রিটমেন্ট সব কিছুর জন্যও কিন্তু সাহায্য করে থাকে। যদি কিনা আপনারা এরকম কোনো উদ্যোগ নিতে চান, ইতিমধ্যে সলিদারিতা ফ্রান্স যেভাবে সব কিছুর জন্যে বিনামূল্যে সার্ভিস দিয়ে থাকে, আমরা এটার জন্যও কাজ করে থাকি। ইতিমধ্যে আমাদের মাধ্যমে অনেকেই গিয়েছে দেশে, সাহায্য নিয়ে গিয়েছে। আপনারাও যদি চান এরকম করতে পারেন। আসসালামু আলাইকুম।